এক একজনের সকাল শুরু হয় এক এক রকমভাবে, তবে আমার কাছে মনে হয় সকালবেলাটা যদি ভগবানের নামে ফুল তোলা দিয়ে শুরু করা যায় তাহলে মনের মধ্যে একটা আলাদা রকমের প্রশান্তি কাজ করে। হ্যালো সবাইকে, আমি Boumonir Rannaghor থেকে নতুন আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিন কাজের চাপে তেমন একটা ভিডিও করাই হয় না, আর যাও করি সেগুলো এডিটের অভাবে আর আপলোড করতে অনেকটা সময় লেগে যায়। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ছাদ বাগানের ফুল, এগুলো সকাল সকাল মা ঘুম থেকে উঠে ছাদে গিয়েছিল ফুল তুলতে, আর আমাকেও বলেছিল যে একটু ভিডিও করে দিতে, তো তখন আমি এই ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম।
সকাল
আসলে পরিশ্রম করলে যে তার সফলতা আসে এটা কিন্তু বারবারই প্রমাণিত। পরিশ্রম ছাড়া কখনোই সফলতা আসবে না, এটাই স্বাভাবিক। আমার শাশুড়ি মা অনেক পরিশ্রম করে তার এই শখের ছাদ বাগানের জন্য, তো এর জন্যই কিন্তু আমরা এত এত ফুল দিয়ে পুজো করতে পারি। সেদিন দুপুরবেলা এসেছিল আমার এক ভাগ্নে। আসার সময় ওর ক্যাম্পাস থেকে ভর্তা কয়েক রকমের আর সাথে ছিল হাঁসের মাংস। যখনই আসে আমাদের জন্য স্পেশালি ভর্তাগুলো নিয়ে আসে, কারণ ওর ক্যাম্পাসে ভর্তা খুবই জনপ্রিয়। আর এই যে দেখতে পাচ্ছ ঝটপট একটা ফ্রাইড রাইস, আমি এটা কিন্তু একদম ফ্রিজে রাখা বাসি ভাত দিয়ে করেছিলাম সকালবেলা খুব ঝটপট, কারণ এইভাবে করলে ভাতটাও খাওয়া হয়ে যায় আর ভাতটাও কিন্তু নষ্ট হয় না। আমি মাঝে মাঝেই করি, যখন ফ্রিজে বেশি ভাত জমে থাকে সেগুলো ডিম পেঁয়াজ মরিচ দিয়ে এভাবে ফ্রাই করে সবাইকে দিই, কারণ খাবার অপচয় করা আমি একদমই পছন্দ করি না। তারপরেও মাঝে মাঝে খাবারের এদিক ওদিক হওয়ার কারণে হয়ে যায়। তো আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো আমার এই ছোট্ট